একটা সময় তাকে বলা হতো মেসির উত্তরসূরি, আর্জেন্টিনার ভবিষ্যতের ভরসা। কিন্তু সময়ের এক নির্মম ধাক্কায় সেই জাদুকরের জাতীয় দলের দরজা যেন বন্ধ হয়ে গিয়েছিল চিরতরে। ভক্তদের মনে প্রশ্ন, আবার কি দেখা যাবে মেসির সঙ্গে তাকে আকাশি নীল জার্সিতে? অবশেষে এলো সেই সুখবর। আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি জানালেন, দিবালার জন্য বিশ্বকাপের দরজা এখনও খোলা, তবে ফিরতে হলে পাড়ি দিতে হবে তিনটি কঠিন পরীক্ষা। এই পরীক্ষাতেই নির্ধারণ হবে দিবালার ভাগ্য। পাওলোদিবালা একটা নাম যেটা আর্জেন্টিনা ভক্তদের কাছে শুধুই একজন ফুটবলার নয়, এক আবেগ, এক প্রত্যাশা। মেসি ও ডিমারিয়ার পর তার প্রতিভায় ভর করেই অনেকেই ভবিষ্যতের আর্জেন্টিনাকে কল্পনা করেছিলেন, কিন্তু ইনজুরি, সময় ও প্রতিযোগিতার কারণে ধীরে ধীরে জাতীয় দল থেকে হারিয়ে যান এই জুভেন্টাস তারকা। অনেকেই ভেবেছিলেন আকাশি নীল জার্সিতে তাকে হয়তো আর দেখা যাবে না, কিন্তু না, আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি জানিয়ে দিলেন বিশ্বকাপের আগে দিবালার জন্য এখনও খোলা জাতীয় দলের দরজা। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপকে সামনে রেখে স্কালোনি জানিয়েছেন, দিবালা আছেন তার পরিকল্পনায়, তবে শুধু প্রতিভা দিয়ে এই দলে ফেরা যাবে না, প্রমাণ দিতে হবে ফর্ম ও ফিটনেসে। দিবালাকে পেরোতে হবে তিনটি কঠিন পরীক্ষা। দিবালার কেরিয়ারের সবচেয়ে বড় শত্রু ইনজুরি। একের পর এক চোট তাকে ছিটকে দিয়েছে গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে। স্কালোনি স্পষ্ট করে দিয়েছেন, দলে ফিরতে চাইলে দিবালাকে প্রমাণ করতে হবে যে তিনি হান্ড্রেড পার্সেন্ট ফিট। শুধু ম্যাচ খেলার মতো নয়, পুরো মৌসুম জুড়ে ধারাবাহিকভাবে ফিট থাকা জরুরি। শুধু নাম বা অভিজ্ঞতায় জায়গা হবে না, দিবালাকে নিয়মিত ম্যাচ খেলতে হবে আর গোল অ্যাসিস্টে রাখতে হবে ধারাবাহিকতা। স্কালোনি স্পষ্টই বলেছেন, প্লেয়িং টাইম এবং পারফরমেন্সই নির্ধারণ করবে জাতীয় দলে তার ফেরার পথ, অর্থাৎ ক্লাব পর্যায়ে তাকে হতে হবে ধারাবাহিক ও কার্যকর। মেসির উপস্থিতিতে আক্রমণ ভাগে দিবালার জায়গা পাওয়া কঠিন ছিল, তবে এখন পরিকল্পনা কিছুটা বদলাচ্ছে। কোচ স্কালোনি দিবালাকে ভাবছেন অ্যাঞ্জেল ডিমারিয়ার বিকল্প হিসেবে, তাই তাকে উইঙ্গার পজিশনে আক্রমণের পাশাপাশি ডিফেন্সেও অবদান রাখতে হবে। কাতার বিশ্বকাপের ফাইনালে শেষ মুহূর্তে তার গুরুত্বপূর্ণ ডিফেন্সিভ কভার ছিল প্রমাণ দিবালা পারলে পারেন, আর এবার তাকে সেই সামর্থ্য দেখাতে হবে নিয়মিতভাবে। এই তিনটি পরীক্ষায় উতরে গেলে দিবালা আবারও ফিরতে পারেন আর্জেন্টিনার জার্সিতে মেসির পাশে। ভক্তদের জন্য এটা নিঃসন্দেহে এক বিশাল সুখবর। যে জাদুকরকে তারা হারাতে চাননি তাকে আবারও দেখা যেতে পারে বিশ্বকাপের মঞ্চে। ফুটবল এক সময়ের খেলা নয়, এটা গল্পের মতো এক যাত্রা, আর দিবালার গল্পটা এখন যেন দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করছে। সামনে যদি তিনি প্রমাণ করতে পারেন নিজেকে, তাহলে মেসি দিবালা জুটি আবারও কাঁপাবে ফুটবল বিশ্ব।